নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব আমাদের স্টেট গভর্নমেন্টের পক্ষ থেকে চালু করা একটি মেগা স্কিমের ব্যাপারে। তো এই স্কিমের থেকে আপনারা কেমন করে সহায়তা পেতে পারেন সেই ব্যাপারেই আজকে আমাদের এই ভিডিও। তাহলে আসুন দেখে নিই। বলা হয়েছে যে রাজ্য সরকারের মেগা স্কিম, এই পাঁচটি ব্যবসা করলে রাজ্য সরকারের থেকে মিলবে আর্থিক অনুদান। তাহলে আসুন দেখে নিই কোন কোন ব্যবসার জন্য এবং কিভাবে পাবেন। Doing this five business will get financial grants from the government. এমন অনেক মানুষ আছেন যারা স্বাধীনভাবে ব্যবসা করে নিজের উপার্জনের পথ প্রশস্ত করতে চান। অনেকেই ব্যবসাকে নিজের প্রধান জীবিকা হিসাবে গ্রহণ করেন। আবার অনেক মানুষ সামান্য কিছু উপার্জনের পাশাপাশি বিকল্প জীবিকা হিসাবে ঘরে বসে কোনো ব্যবসা শুরু করেন। তবে ব্যবসা শুরু করার জন্য সর্বপ্রথম প্রয়োজন হয় মূলধন। এই মূলধনের অভাবেই অনেক মানুষ ইচ্ছা থাকলেও নিজের স্বাধীন ব্যবসা শুরু করতে পারেন না। তবে এবার সরকারের তরফ থেকে ব্যবসা শুরু করতে আগ্রহী ব্যক্তিদের বিশেষ সহযোগিতা করার কথা ঘোষণা করা হয়েছে। সরকারের তরফ থেকে চালু করা বিশেষ সুবিধা, রাজ্যের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প ও উদ্যান পালন দপ্তরের তরফ থেকে এ প্রসঙ্গে বিশেষ ব্যবস্থা করা হয়েছে। সরকারি উদ্যোগে গড়ে ওঠা উদ্যান পালন উন্নয়ন মিশনের মাধ্যমে দারুণ সব স্কিমের সুবিধা দেওয়া হয় গ্রাহকদের। এই প্রকল্পগুলির সুবিধা গ্রহণ করে কৃষক এবং এপিসি এপিও নানাভাবে উপকৃত হবেন। আসুন জেনে নেই কোন ব্যবসা করলে দেওয়া হবে এই সুবিধা। উদ্যান পালন উন্নয়ন মিশনের প্রকল্প অনুসারে বেশ কয়েকটি বিশেষ ব্যবসার জন্য অনুদান পাবেন ব্যবসায়ীরা। কাদের ক্ষেত্রে এই সুবিধা দেওয়া হবে দেখে নিন। কৃষকরা যদি মশলা চাষ করেন সেক্ষেত্রে সরকারের তরফ থেকে তারা একটি বিশেষ সুবিধা পাবেন। এই প্রকল্প শুরু করলে সম্পূর্ণ প্রকল্পের খরচের চল্লিশ শতাংশ হিসেবে সর্বাধিক বারো হাজার টাকা পর্যন্ত অনুদান দেওয়া হবে কৃষকদের। এই অনুদান পাওয়া যাবে প্রতি হেক্টর জমি হিসাবে। এরপর দেখুন বলা হয়েছে, কোনো ব্যক্তি যদি একটি ফলের প্যাকিং হাউস খুলে তার মাধ্যমে অর্থ উপার্জন করতে চান সেক্ষেত্রেও সরকারি সাহায্য তিনি পেতে পারেন। নয় মিটার ইন্টু ছয় মিটারের একটি ফলের প্যাকিং হাউসের খরচের পঞ্চাশ শতাংশ অনুদান পাবেন আগ্রহী প্রার্থীরা। প্রতি প্যাক হাউস পিছু এই অনুদান পাওয়ার সর্বোচ্চ সীমা হলো দু লক্ষ টাকা। এরপর বলা হয়েছে আট হর্স পাওয়ার বা তার থেকে বেশি ক্ষমতা সম্পন্ন পাওয়ার টিলার নিতে গেলে সরকারি সাহায্য পাওয়া যেতে পারে। এক্ষেত্রে মোট খরচের চল্লিশ শতাংশ অনুদান পাওয়া যায়। এই অনুদানের সর্বোচ্চ পরিমাণ হলো পঁচাত্তর হাজার টাকা প্রতি ইউনিট। এরপর বলা হয়েছে কম খরচে পেঁয়াজ সংরক্ষণের পরিকাঠামো গড়ে তুললেও আর্থিক অনুদান পাওয়া সম্ভব হবে। এই পেঁয়াজ সংরক্ষণ প্রকল্প গড়ে তোলার ক্ষেত্রে পঁচিশ মেট্রিক টন হিসাবে সরকারি অনুদান মিলবে। এক্ষেত্রে পুরো প্রকল্প খরচের অর্ধেক টাকা অনুদান হিসাবে দেওয়া হবে কৃষকদের। এই হিসাব অনুসারে সরকারি অনুদানের মাধ্যমে কৃষকরা প্রতি ইউনিটে সর্বোচ্চ সপ্তাশি হাজার পাঁচশো টাকা করে পেতে পারেন। এরপর বলা হয়েছে গ্রিন হাউস ঘর তৈরি করতে চাইলে গ্রাহক সরকারি অনুদান লাভ করতে পারেন। এক্ষেত্রেও মোট প্রকল্প খরচের পঞ্চাশ শতাংশ টাকা সরকারি অনুদান হিসাবে পাওয়া যায়। প্রতি বর্গমিটারে সর্বোচ্চ পাঁচশো তিরিশ টাকা আর্থিক সাহায্য পাওয়া যায়। একজন কৃষক সর্বোচ্চ চার হাজার বর্গমিটারের জমিতে এই কাজ করে অনুদানটি পেতে পারেন। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম আমাদের ওয়েস্টবেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে চালু করা মেগা স্কিমের ব্যাপারে। তো এই স্কিমের মাধ্যমে কিন্তু আপনারা ব্যবসা করার জন্য আর্থিক অনুদান পেতে পারেন আমাদের স্টেট গভর্নমেন্টের কাছ থেকে। তো কোন কোন ব্যবসার ক্ষেত্রে কত টাকা করে পেতে পারেন সেই ব্যাপারেই আমাদের এই ভিডিও ছিল। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম ও আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল গভর্নমেন্ট স্কিম প্রো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।